একটা হচ্ছে যে স্বাস্থ্যের প্রতি মানে খুবই অসচেতন, আবার কেউ কেউ হয়তো ওভারলি এনথুসিয়াস্টিক হয়ে হয়তো গুগল টুগল সার্চ করে মনে করে যে আমার হয়তো এখন হচ্ছে সাপ্লিমেন্ট খাওয়া লাগবে, প্রোটিন খাওয়া লাগবে, এই সেই করা লাগবে।
হুম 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 হুম।
এটাকে কিভাবে দেখেন?
এটা ইয়াং জেনারেশনের অনেক বড় প্রবলেম। এখানে প্রবলেম হচ্ছে যে দুইটা প্রবলেম। একটা হচ্ছে আমরা জাস্ট খাতা কলমে শিক্ষিত, আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের যারা গার্জিয়ান, যারা ট্রেনার থাকে, কোচ থাকে, তারা অনেক সময় মিসগাইড করে প্রফিটের জন্য।
আচ্ছা।
এখন দেখেন যে সব কিছু কিন্তু গুগলে অ্যাভেলেবল, আপনি ইন্টারনেটে সার্চ দিলে, এখন তো এআইও চলে আসছে, আপনি একদম ব্রিফলি মানে ইয়ে পেয়ে যাবেন, ইনফরমেশন পেয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের জন্য কোনটা প্রয়োজন, কোনটা প্রয়োজন না, তো কোনটা কেন খেতে হয়, কোনটা কার দরকার। কিন্তু এটা আমরা ডিসাইড করি না। যেমন সব থেকে বেশি হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনের প্রবলেম থাকে যে যেটা ফেস করে তারা, যে জিমে ঢুকলে তাদেরকে হয়তো বা কোনো একজন ট্রেনার বলে দেয় যে তোমাকে তো প্রোটিন, ক্রিয়েটিন, আরও হাবিজাবি সাপ্লিমেন্ট ইউজ করতে হবে যদি তুমি মাস্কুলার হতে চাও।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ট্রেনারের এখানে দায়িত্ব হচ্ছে সেই ছেলেটাকে আগে বোঝানো যে তোমার ক্যারিয়ার চয়েস কি, যদি তুমি ফিউচারে আসলে এইদিকে কোনো ক্যারিয়ার করতে চাও সেক্ষেত্রে তুমি প্রোটিন নাও, ক্রিয়েটিন নাও, এগুলোর কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না। আমি পরে আসছি সাইড এফেক্ট কার হবে, ওভারডোজের কারণে, আমি পরে আসছি ওই বিষয়টাতে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো আগে তাকে বলতে হবে যে তুমি কি ক্যারিয়ার চয়েস করতে চাও কিনা এখানে, নাকি যা শখ তোমার। যদি সে হচ্ছে তার ফাইন্যান্সিয়ালি স্ট্রং হয়, তার ব্যাকগ্রাউন্ড স্ট্রং হয়, সেক্ষেত্রে সে শখেও করতে পারে, নিতে পারে সাপ্লিমেন্ট, কোনো সমস্যা নাই। কিন্তু যদি তার ব্যাকগ্রাউন্ড স্ট্রং না হয় সেক্ষেত্রে তাকে ট্রেনারেরই বলা উচিত না এইসবে মাথা ঘামিও না, তুমি হচ্ছে আগে তোমার ক্যারিয়ার ফোকাস করো আর ফিট থাকা ট্রাই করো জাস্ট। আর সুস্থ থাকার জন্য তোমার হচ্ছে সাপ্লিমেন্টের দরকার হয় না। সাপ্লিমেন্ট দরকার হয় যখন কেউ লুকের পেছনে যায়, যখন কারো দরকার হবে যে না আমি নর্মাল মানুষের থেকে আমাকে যেন দেখতে একটু বেশি মাস্কুলার লাগে, তখন সাপ্লিমেন্টের দরকার হয়।
হুম।
সাধারণ মানুষকে আমরা সবসময় চেষ্টা করি, যেটা আমাদের মানে আমাদের টিম যারা আছে, আমাদের ট্রেনাররা যারা আছে, যাদেরকে আমরা বোঝাই, সবসময় আমি বোঝাই যে সাধারণ যারা আছে তার আগে আমরা জাস্ট ন্যাচারাল ফুড থেকে কোথায় কোথায় থেকে আমি প্রোটিন পাবো, কোথায় ক্রিয়েটিন পাবো, মানে কি খেলে আমার প্রি ওয়ার্কআউট খাওয়া দরকার হবে না, এনার্জি অনেকক্ষণ থাকবে, কোনটা খেলে আমার ঘুম ঘুম ভাব দূর হয়ে যাবে, এগুলো আমরা ন্যাচারাল ফুড দিয়ে শেখাবো মানুষকে, এডুকেট করবো ন্যাচারাল ফুড দিয়ে, তাহলে লাইফে ডিসিপ্লিনও আসে। তখন হচ্ছে মানুষ শর্টকাট খুঁজে না। কিন্তু যদি আমরা তাদেরকে ওই শর্টকাটগুলো আগে দেই তাহলে তারা কি করবে, অলস হতে শুরু করবে, বুঝছেন?
আচ্ছা।
এটা হচ্ছে ব্যাপার। অনেকে দেখবেন যে জিমে এক্সারসাইজ করে, সাথে পার্সোনাল ট্রেনার রাখে, রাখার পর সে ওয়েট প্লেটও পার্সোনাল ট্রেনারকে দিয়ে মানে তোলায় নেয়, যে হচ্ছে আমার ট্রেনার হচ্ছে উঠিয়ে দিবে। অনেক ট্রেনার এরকম করে, অনেকে করে না। কিন্তু কিছু কিছু জিনিস পার্সোনাল ট্রেনারের কাছে আপনি জাস্ট টিপস নেবেন যে হচ্ছে ভাই আমি আমার ফর্ম ঠিক আছে কিনা, টেকনিক ঠিক আছে কিনা, বাকি সব কাজ আপনাকে জিমে নিজে একা একাই করতে হবে। আপনার পানির বোতলে পানি ভরা, এটাও আমরা দেখি যে কিছু কিছু ট্রেনার আছে ক্লায়েন্ট হয়তো বা বেশি পেমেন্ট করেছে, তাকে হচ্ছে পানির বোতলে পানি ভরে দিচ্ছে, সাপ্লিমেন্ট গুলাই দিচ্ছে।
<laughs>
এগুলো করা যাবে না, এগুলো আপনার কিন্তু এগুলো প্রফেশনালিজমের ভিতরে পড়ে না, আরো কোয়ালিটি কমে যায়, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ব্যাপার। তো এই ট্রেনার, এইরকম ট্রেনারদের থেকেই হচ্ছে অনেকে মিসগাইডেড হয়ে যায়, যে হচ্ছে তার কাছে একটা প্রোডাক্ট সেল করি, ওখানে আমি একটু কমিশন পাবো, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা।
এখন আসি যে প্রোটিন জিনিসটা কিন্তু একদমই টোটালি ন্যাচারাল খাবার থেকে তৈরি।
হ্যাঁ,
অনেকে মনে করতে পারে যে প্রোটিন মনে হয় হারাম, অনেকে শুনেছি যাদের এরকম আইডিয়া নাই। এখন সাপ্লিমেন্ট কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে হরমোনাল আর একটা হচ্ছে নর্মাল, যে food based supplement. And protein জিনিসটা হচ্ছে আমাদের শরীর নিজে তৈরি করতে পারে না, এটা হচ্ছে এসেনশিয়াল সাপ্লিমেন্ট। এখন দেখেন প্রোটিন কার খাওয়া দরকার। এখন যে ব্যক্তি এক্সারসাইজ করে তার আইডিয়াল বডি ওয়েট যত, তার বিপরীতে প্রতি 1 কেজি ওজনের বিপরীতে 1 গ্রাম প্রোটিন খাবে। যেমন আপনার ওজন কত ভাই এখন যদি বলেন?
এখন হচ্ছে 63।
63, ধরলাম আইডিয়াল আপনার ওজন 60 কেজি, হয়তো বা 3 কেজি এক্সট্রা এক্সেস ফ্যাট আছে।
হুম, হুম।
তো আইডিয়াল ওয়েট 60 কেজির উপরে আপনাকে 60 গ্রাম প্রোটিন খেতে হবে যদি জাস্ট আপনি হেলদি থাকতে চান।
আচ্ছা। হুম, হুম।
আপনি জাস্ট ধরেন নর্মাল হাঁটা চলাফেরা করেন, আপনি কিডনি আপনার ঠিক আছে, আপনার হার্ট ঠিক আছে, আপনার অন্য কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আপনি নর্মালি 1 গ্রাম করে প্রোটিন নেবেন। যখন আপনি বলবেন যে না আমি একটু মাসেল তৈরি করতে চাই বা আমি এক্সারসাইজ করি, ধরেন এক্সারসাইজ করেন, আপনি একজন ক্রিকেটার, আপনি মাসেলও তৈরি করতে চান না, কিন্তু চান যে আপনার যেন মাসেলগুলো স্ট্রং থাকে, বেশি মাসকুলার হবো না, স্ট্রং থাকে, সেক্ষেত্রে 1.5 গ্রাম প্রোটিন নেবেন প্রতি 1 কেজি ওজনের বিপরীতে, সেক্ষেত্রে আপনার 90 গ্রাম প্রোটিন লাগবে।
হুম, হুম। আচ্ছা।
এবার আসি যারা বডি বিল্ডিং করতে চায়, মানে যাদের লুক দরকার, তারা 2 গ্রাম প্রোটিন নেবে, তার মানে 120 গ্রাম প্রোটিন লাগবে আপনার ক্ষেত্রে। এখন দেখেন যে 120 গ্রাম প্রোটিন আপনি ন্যাচারাল খাবার থেকে নিচ্ছেন কিনা সারাদিনে। ধরেন আপনি বডি বিল্ডিং করতে চান, আচ্ছা ধরেন যে আপনি বডি বিল্ডিং করবেন, আপনি যে সুস্থ থাকছেন, আপনি সারাদিনে 60 গ্রাম প্রোটিন দরকার আপনার।
হুম, হুম, হুম।
আপনি ধরেন যে 100 গ্রাম চিকেনে, যদি মুরগির বুকের মাংস হয় সেক্ষেত্রে প্রায় 31 গ্রাম প্রোটিন থাকে, 30 থেকে 31 গ্রাম। আপনি যদি সারাদিনে 200 গ্রাম চিকেন খান তাহলে আপনার 60 গ্রাম প্রোটিন কিন্তু হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কিন্তু তখন যদি আপনি আলাদা করে এক্সট্রা করে প্রোটিন সাপ্লিমেন্ট ইউজ করেন, সেটা আপনার বডিতে ফ্যাট হিসেবে স্টোর হবে, অথবা হজম হবে না, বদ হজম হবে, তার মানে আপনার কিন্তু দরকার হচ্ছে না প্রোটিন।
হুম, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
এখন দেখেন যে ব্যক্তির কোনো রান্না করার স্কোপ নাই, সে রান্নাও জানে না, বাসা থেকে দূরে থাকে, মেসে থাকে, তার 60 গ্রাম প্রোটিনও হচ্ছে না, সে এক্সারসাইজ হচ্ছে মোটামুটি এক্সারসাইজ করা, অত হার্ড এক্সারসাইজ করে না, সেক্ষেত্রে সে কিন্তু হোয়ে প্রোটিন ইউজ করতে পারবে। তার ব্যায়াম করার বয়স যদি প্রথম দিন হয় সেক্ষেত্রেও ইউজ করতে পারবে।
আচ্ছা।
আর যে ব্যক্তির ব্যায়াম করার বয়স 10 বছর হয়ে গেছে, ধরেন আপনি 10 বছর ধরে ব্যায়াম করেন আর আপনি হচ্ছে 120 গ্রাম প্রোটিন, আপনি 60 কেজি ওজনের বিপরীতে 120 গ্রাম প্রোটিন আপনি ন্যাচারাল ফুড থেকে নিচ্ছেন, এগস, ফিশ, চিকেন থেকে, তাহলে আপনার 10 বছর পর আপনার সাপ্লিমেন্টের দরকার হবে না। মানে আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কার দরকার? যে রিকোয়ারমেন্ট কমপ্লিট করতে পারছে না, ফুলফিল করতে পারছে না। যে ব্যক্তি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারছে তার কিন্তু প্রোটিনের দরকার নাই।